আমি তোমাকে হার্ট করতে চাইনি। হে তুমি কেঁদো না প্লিজ, তুমি কেঁদো না, তুমি আমাকে ভুল বুঝো না। ঈশা তোমার, আরে তুমি ওকে যত না ভালোবাসো তার থেকে অনেক বেশি ও তোমাকে ভালোবাসে। ওর জীবনের সব থেকে উঁচু জায়গায় তুমি আছো, যেখানে যেখানে কেউ পৌঁছতে পারবে না, আমিও না। তোমার লাভ স্টোরিটা দেখার মতো। সবাই বলে তুমি শুনতে পাও না, কিচ্ছু বুঝতে পারো না, কিন্তু ওর বিশ্বাস, ওর বিশ্বাস তুমি সব শুনতে পারো, ওর বিশ্বাস তুমি সব বুঝতে পারো। আরে ওর বিশ্বাস তুমি তুমি বেঁচেই আছো শুধু ওর জন্য। এই আদিত্য রয় চৌধুরী যখন কোনো কমিটমেন্ট করে সেটাকে রাখে। সালা তার কমিটমেন্টে সেই ক্ষমতাও নেই যে মৃত্যুকে আটকে রাখতে পারবে, এমনকি তার ভালোবাসার মধ্যেও না। কিন্তু তোমার ভালোবাসার মধ্যে সে ক্ষমতা আছে বস, সারা জীবন থাকবে। একটার পর একটা ব্লান্ডার করে যাচ্ছি আমি। আরে কি দরকার ছিল আকাশের সাথে দেখা করতে যাওয়ার আমার? ঈশা বারবার করে বলেছিল ওর সাথে দেখা করো না, করো না, একটু বিশ্বাস করতে পারলাম না আমি ওকে।
ওকে সব জেনে গেছে তুই?
আরে এখন না, আমার প্রচন্ড টেনশন হচ্ছে।
Adi, just relax, it's okay. আমি জানি ভুল হয়েছে। Okay, look at me. ও যদি তোকে সত্যি ভালোবেসে থাকে তাহলে ও তোকে নিশ্চয়ই ক্ষমা করবে। তুই ওকে ফোন কর, সত্যিটা বলে ওর থেকে ক্ষমা চেয়ে নে। Make her feel that you really regretting. Phone কর।
তুই বলেছিলিস না ওকে ফোন করে ক্ষমা চেয়ে নিতে? ও আমাকে ক্ষমা চাওয়ার সুযোগ দেবে না। কাল থেকে ওকে ফোন করছি, ফোন ধরছে না, মেসেজ করছি তার রিপ্লাই দিচ্ছে না, আজকে অফিসে পর্যন্ত আসেনি ও। এটা কি অ্যাকসেপ্ট করে নিস?
Are you serious Adi?
আমার নাম আদিত্য রয় চৌধুরী, চিনতে পারছো আমাকে? এক মিনিট, আমার কথা পুরো শেষ না হওয়া অবধি তুমি এখান থেকে যাবে না। ও হ্যালো, কি মনে করো তুমি নিজেকে? ভগবান? কাল থেকে তোমার সাথে আমি দেখা করার চেষ্টা করছি, কথা বলার চেষ্টা করছি, কিন্তু না, সুযোগ দেবে না। হাত জোর করে বলছি, ভুল হয়ে গেছে আমার, ক্ষমা চাইছি তোমার কাছে। শুধু আমার সাথে কথা বলা বন্ধ করো না প্লিজ। দাদা আপনার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ
আপনাদের সংসারে তো প্রবলেম হয় না, অশান্তি হয়?
হ্যাঁ হয়।
তা বলে কি আপনি আপনার স্ত্রীকে বা আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে গেছে?
কখনো না।
প্লিজ ওকে এটা বোঝান না প্লিজ। একসাথে থাকতে গেলে এরকম হয়, মানুষ মাত্রই ভুল হয়, আমি মানুষ, ভুল হয়ে গেছে। আরে ভগবানের কাছে মাথা ঠুকে ক্ষমা চাইলে ভগবান তাকে ক্ষমা করে দেয়। আরে বোঝান ওকে। আরে কাম অন ইয়ার। আরে আমি এতবার তোমার কাছে ক্ষমা চাইছি জাস্ট because আমি তোমায় ভালোবাসি।
ভালোবাসা এটা আপনার মুখে মানায় না। মিস্টার আদিত্য রয় চৌধুরী, আপনি খুব ভুল ধারণা নিয়ে আছেন। ভালোবাসা কি আপনি জানেন না। যদি জানতেন তাহলে আমায় অবিশ্বাস করতেন, আর আবার বারবার বারণ করার পর আকাশের সঙ্গে দেখা করতে যেতেন।
ঈশা আমি জানি।
কিচ্ছু জানেন না। কাল আপনি আকাশের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। আপনার চলে যাওয়ার পর সঙ্গে সঙ্গে ওর বডির সমস্ত মেডিসিন রেসপন্ড করা বন্ধ করে দাও, আর ঘন্টা খানেকের মধ্যে ও মারা যায়। ডক্টর এতে লিখেছে যে এটা ন্যাচারাল ডেথ, কিন্তু আমি জানি এটা ন্যাচারাল ডেথ নয়। আকাশকে দেওয়া আমার ওই 2 ঘন্টার জন্য আপনি এসব করেছেন। 2 ঘন্টা তো দূরের কথা, আপনাকে দেওয়া আমি আমার 22 ঘন্টাটাও নিয়ে নিলাম। কারণ যে আদিত্য রয় চৌধুরীকে আমি ভালোবেসেছি, আপনি সেই আদিত্য নন।
আকাশকে আমিই মেরে ফেলেছি।
কেন যে আমি তোকে যেতে বললাম।
আমার আকাশটা বড় সমুদ্র ভালোবাসতো, ভাবছি ও শেষ কাজটা।